চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, AMAR SONGSHAR চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ একটি নতুন ভিডিও আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। আজকে চাপড়া ষষ্ঠীর ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করবেন, লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে। তা আমার গোপাল সোনাদের সঙ্গেও অনেক দিন হলোই আপনাদের দেখা সাক্ষাৎ ঠিক মতন হয় না, কেননা আমি নিজেই ঠিক মতন ভিডিওটা দিতে পারি না। তো এই ভিডিও না দিতে পারার অনেকগুলো কারণ আছে। আমি দীর্ঘদিন ধরে, বেশ দিন সাতেক ধরে এতটাই জ্বরে পড়েছিলাম, আর তার সাথে তেমনি গলায় ব্যথা আর শরীর গলাতে এত কফ ছিল যে কথা বলার মতন আমার অবস্থা ছিল না। সেই কারণে ভিডিও দেয়া আমার হয়ে ওঠেনি। তো যাই হোক, তার জন্য কিন্তু আপনারা অবশ্যই মার্জনা করে দেবেন আমাকে। আমি জানি আমার বন্ধুরা সবাই বুঝবে আমার অসুবিধেগুলো। তো রোজের পুজো যেরম করি সেরকমই চাপড়া ষষ্ঠী বলে আমি বিশেষ কিছুই করি না, আমি গায়েই আর কি বেশিরভাগ মানা উপোসটা করি। আর পুজো এরকম ঘরে যেরকম গোপাল সোনাদের দই মিষ্টি দিয়ে আমি পুজো করি। তো আমার ঘরে সব প্রচুর প্রচুর সুন্দর সুন্দর ফুল হয়েছে, গাছ ভর্তি সাদা এই কনক চাপা বা এই কি একটা চাপা ফুল বলে, নাক চাপা, এই ফুলগুলো ইদানিং আমার গাছে হচ্ছে। এবছরই, গতবারে লাগিয়েছিলাম, তাই এবছরই ফুটছে। আর তার সঙ্গে তো জবা ফুল আছেই। তো সেই ফুলগুলো এত সুন্দর না, ফুলগুলো দিয়ে টগর ফুলের মতো নয়, বেশ শক্ত হয়ে থাকে ফুলগুলো। আর যেহেতু সোমবার পড়েছে সেই জন্য আমি একটু আমার বাবা মহাদেবকে পঞ্চামৃত স্নান করিয়ে নিয়েছি। এই একটু পঞ্চামৃত গুলে নিলাম, দুধ, গঙ্গা জল, ঘি, মধু, দই দিয়ে। আর বাবার মাথায় একটু দই, ঘি আর মধু ভালো করে প্রতিদিনই আমি মাখাই, প্রতি সোমবার, প্রতিদিন বলতে প্রতি সোমবারই বাবাকে হাতে নিয়ে আমি এরকম করেই ঘি আর মধু মাখাই, মাখিয়ে তারপরে আমি পঞ্চামৃত জলে স্নান করাই। তো যেহেতু সোমবার পড়েছে তাই সেই কাজটাও করে নিলাম। আমার পুজো দেখতে আপনারা অনেকেই ভালোবাসেন। আমি কয়েকটা বেশ ভালো ভিডিও তুলেছিলাম, সেগুলো আমি আর দিয়ে উঠতে পারিনি, আপনাদের জন্য, আপনাদের কাছে শেয়ার করতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। কয়েকজন আমাকে তাও সেই পুরনো ভিডিওই দেখতে চেয়েছেন, আমি খুবই খুশি হয়েছি তার জন্য। কিন্তু আমি দেখাবো অবশ্যই, আমার ভিডিও করা আছে, আমি ঠিক মতন করে আমি ডায়লগ দিয়ে আপনাদের সামনে তুলে ধরব। বাবাকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি, পঞ্চামৃত স্নান। তারপর জলটা, দুধ গঙ্গা জলটা, চরণামৃতটা চেঞ্জ করে নিলাম। নিয়ে আমি এই যে হলুদ চন্দন দিয়ে বাবাকে শৃঙ্গার করিয়ে দিচ্ছি।
সুগন্ধি চন্দন এটা। প্রত্যেক সোমবার আমি এই চন্দন অষ্টগন্ধা চন্দন আমি বাবার মাথায় লেপন করে দিই। আর আমি আমার সব দেবতাদের, ঠাকুর ঘরের সকলকে আমি এই চন্দনের একটা করে ফোঁটা পরিয়ে দিয়ে দিই। বাবাকে বেলপাতা দিয়ে দিলাম, একটি বেলপাতা চন্দন সহযোগী মাথায় দিয়ে দিলাম। আর একটু আকন্দর মালা আমি প্রতি সোমবারই দেওয়ার চেষ্টা করি, হয়তো কোনো কোনো দিন বাদ যায় ঠিকই, তো যে বৃষ্টি বাদলে এই আকন্দর মালা ঠিক মতন পাওয়া যায় না। আর এই আকন্দ ফুলের মালা, আকন্দ ফুলের গাছ আমার বাড়ির ছাদে আছে, কিন্তু তেমন একটা ফুল হয় না, যে কারণে বাবাকে ঠিক মতন দেওয়া হয় না নিয়মিতভাবে। তো যাই হোক, সোমবার করে একটা এনে দেওয়ার চেষ্টা করি। আর একটু আরতি করে নিচ্ছি রোজের মতনই আরতি, একটু পঞ্চপ্রদীপ দিয়ে, বিশেষ দিনে আমি একটু পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করি। আর আমার গোপাল সোনাদের দই মিষ্টি দিয়েছি, যেহেতু ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী ঠিক এই মানে যে তারিখে পড়ে, দুর্গা ষষ্ঠী ঠিক তার পরের মাসে সেই তারিখেই পড়ে, সেই জন্য চাপড়া ষষ্ঠী হয়ে যাওয়া মানে পুজো কিন্তু প্রায় এসেই গেছে। আর কিছুদিন অপেক্ষা করলেই আমাদের দুর্গা ষষ্ঠী চলে আসবে। আর ষষ্ঠী এসে যাওয়া মানে সব পুজো প্রায় পরপর পরপর চলে আসবে। সুতরাং আনন্দে মনটা ভরে উঠছে। আবার মাঝে মাঝে মনটা খারাপও হয়, ওই আমাদের এই কলকাতার এই তিলোত্তমার কাণ্ড নিয়ে সকলেই আমরা খুব মন খারাপ করেই বসে আছি সুবিচার পাওয়ার জন্য। তো আমার আরতির দৃশ্যটা আপনারা দেখুন, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছি আর কর্পূর আরতি করে নিলাম। তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরের আরেকটি ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে।